শব্দ বোমা ছাড়া এদের হয় না। দেশে রংবাজ, গুটিবাজ, চালবাজ যতগুলো আছে সবগুলো ভরে গেছে। যে আমাদের সেফুদা এখন অনেক অসুস্থ, ওনাদেরকে নিয়ে আমরা খুব গর্ববোধ করি। উনি আমাদের অভিভাবক, ওনাদের ছাড়া তো আমরা চলি না, ওনাদের থেকে তো আমরা সবকিছু শিখছি। শব্দ বোমার কারণে আমরা ঠিক আছি, কারণ আমরা ছেলেরা জ্বলে যেতাম না হলে। দর্শক, সেফুদা খুবই অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি আমাদের অভিভাবক, আমাদের প্রাণ প্রিয় বন্ধু। যে সেফুদা, তুমি আরো হাজার বছর টিকে থাকো, হাজার বছর বেঁচে থাকো, তোমাকে আমরা অনেক মিস করি, অনেক মিস করি। ওনার সাথে আমার কথা হয়েছে, উনি তো দেশে আসবে, দেশে আসলে উনি রাজনীতি করবে, উনি তো এমপি হয়ে যাবে। আমি ওনার জন্য, ওনাকে আগানোর জন্য বিমানবন্দরে যাবো, কারণ উনি তো আমার প্রিয় লোক, যেটা না বললে নয়। ওনার শব্দ বোমা এমন একটা জিনিস যেটা বাংলাদেশে আসার পরে সবাই দেখতে পারবে, শুনতে পারবে, যাতে করে আমরা যারা ওনাকে খারাপ জানি আর জানবো না, কারণ উনি আমাদের একটা অভিভাবক। সেফুদা বাংলাদেশে এসে আসলে উনি মন্ত্রী হয়ে যাবে, কারণ হিরো আলম ওনার ছেলে, উনি তো আবার এমপি হয়ে যাবে ওনার কারণে, কারণ ও ছেলে না, ও সব সময় সেফুদা বলে হিরো আলম নাকি তার ছেলে, আমরা শুনি, আমরা সবসময় শুনতেছি হিরো আলম তার ছেলে। তাহলে আর হিরো আলমের আর কোনো ভয় নাই, আর কোনো ঝামেলা নাই। যেটা সেফুদা একবার করে দিবে, এমপি করে দিবে, সে মন্ত্রী হওয়ার পরে। আগে সেফুদা আসুক, সেফুদার সাথে আমার আগামীকাল কথা হয়েছে, সেফুদা দশ তারিখে আসবে, আমরা আমিও যাব, আপনারা যাবেন সেফুদাকে আগিয়ে নেওয়ার জন্য।